ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
পার্থক্য চিন্তা ভাবনারই হয়ে থাকে। না হলে সমস্যা কোনো ব্যক্তিকে দুর্বল করে দেয় তো কোনো ব্যক্তিকে মজবুত করে দেয় কেন? প্রার্থনা এমন করুন যেন সবকিছু ভগবানের উপরই নির্ভর করে, আর প্রয়াস এমন করুন যেন সবকিছু আপনার উপরই নির্ভর করে। যদি একা থাকেন তো নিজের বিচারের উপর নিয়ন্ত্রণ রাখুন, আর যদি অনেকের মাঝে থাকেন তো নিজের ব্যবহারের উপর নিয়ন্ত্রণ রাখুন। যদি সম্পর্ক ভালোবাসা দিয়ে জোড়া থাকে তাহলে তা কখনো ভাঙে না, আর যদি স্বার্থ দিয়ে হয় তাহলে তা কখনো জোড়া লাগে না। রাগের মাথায় কখনো অশালীন কথা বলবেন না, কারণ পরিস্থিতি তো ঠিক হয়ে যায়, কিন্তু মুখ থেকে বেরোনো কথা কখনো ফিরে আসে না। কঠিন পরিস্থিতি যত আপনাকে ভেঙে দেয় তত আপনাকে মজবুতও বানিয়ে দেয়। আমাদের হৃদয়ে খুব বেশি আপনজনের উপস্থিতির দরকার নেই, কিন্তু যে কজন আপন আছেন তাদের মধ্যে হৃদয় থাকা খুব দরকার। আমাদের জীবনে প্রত্যেকটি সকাল নতুন কিছু শর্ত নিয়ে আসে, আর প্রতিটা রাত নতুন কিছু অভিজ্ঞতা দিয়ে যায়। ভুলভ্রান্তি জীবনের একটা পাতা, কিন্তু জীবন হলো বইয়ের মতো। ভুলের পর দরকার হলে একটা পাতা ছিঁড়ে দেবেন, কিন্তু বইটা কখনো হারাবেন না। কিরণ সূর্যেরই হোক বা আশারই হোক, জীবন থেকে সব অন্ধকার দূর করে দেয়। সঠিক সিদ্ধান্ত নেওয়াই মহত্বপূর্ণ নয়, মহত্বপূর্ণ হলো সেই সিদ্ধান্তকে বাস্তবে পরিণত করা। ফুটন্ত জলে কোনো প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায় না, একই রকম ভাবে মন অশান্ত হলে সেখানে কোনো সমাধান দেখতে পাওয়া যায় না। শান্ত হয়ে তো দেখুন, সব সমস্যার সমাধান আপনি নিজেই খুঁজে পেয়ে যাবেন। এই সংসারে সবাই সর্বগুণ সম্পন্ন হয় না, সেই জন্য কিছু দোষ ত্রুটিকে নজর এড়িয়ে গিয়ে সম্পর্কগুলোকে টিকিয়ে রাখুন। সম্পর্কের দেখাশোনাও ধনসম্পত্তির মতোই করতে হয়, কারণ দুটোকেই আগলে রাখা যতটা কঠিন, হারিয়ে ফেলাও ততটাই সহজ। সময়ের সাথে চলাই জরুরি নয়, সত্যের সাথে চলুন, একদিন সময় আপনার সাথে চলবে। হৃদয় থেকে যা দেওয়া যেতে পারে তার জন্য হাতের প্রয়োজন হয় না, আর মৌন থেকে যে উত্তর দেওয়া যায় তার জন্য ভাষার প্রয়োজন হয় না। লিখুন, পড়ুন, হাসুন, যাই করুন, যে স্বপ্ন দেখেছেন তাকে যে কোনোভাবেই পূরণ করার চেষ্টা করুন। আজকের যুগে কাউকে মনে হতে দেবেন না যে আপনি ভেঙে পড়েছেন, কারণ লোক ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়িরও ইট তুলে নিয়ে যায়। শুধুমাত্র কাজ কঠিন মনে করে কোনো সুযোগ পিছনে ফেলবেন না। কেউ না কেউ যখন কাজটা করছে তার অর্থ সেটা অসম্ভব নয়।
আপনাকে প্রতিষ্ঠিত করতে কেউ সাহায্য করবে না, কিন্তু সাফল্য আসার পর সবাই পাশে থাকার অজুহাত খুঁজবে। সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হলো অন্যকে উপদেশ দেওয়া। যদি ব্যর্থ হন তাকে হাজারবার মেনে নিন, কিন্তু কখনোই চেষ্টা না করাকে মেনে নেবেন না। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। যাদের মন পরিষ্কার তারা যদি জীবনে একাও হয়ে যান, ভগবান তাদের পাশে সবসময় থাকেন। রাস্তা কখনো বন্ধ হয়ে যায় না, মানুষ হাল ছেড়ে দিয়ে হেরে যায়। যখন আমরা অর্থ লাভ করি, বাড়ি অনেক জিনিসে ভরে ওঠে, কিন্তু যখন আশীর্বাদ লাভ করি, জিনিসের সাথে স্বাস্থ্য এবং ভালোবাসায় জীবন ভরে ওঠে। ধৈর্য এবং সত্য এমন দুই চালক যা তাদের আরোহীকে কখনো নিচে পড়তে দেয় না, না কারোর পায়ে, না কারোর নজরে। জীবনের উপার্জন কখনো অর্জিত ধনসম্পত্তি দিয়েই করা যায় না। মৃত্যুর পর অন্তিম যাত্রার ভিড় বলে দেয় কোনো ব্যক্তি জীবনে কি অর্জন করেছিল। সত্য শুধু সেই সব মানুষদের জন্যই তিক্ত যারা মিথ্যের আশ্রয়ে থাকা অভ্যেস করে নিয়েছেন। জীবনে জয়লাভ করার জন্য একটা জেদের প্রয়োজন হয়, হারার জন্য তো একটা ভয়ই যথেষ্ট। শেষবারের মতো আর একটা চেষ্টা করে দেখুন। পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। আপনার গন্তব্য যত ওপরেই হোক না কেন, পথ সব সময় পায়ের নিচেই থাকে। আপনি যদি সাফল্য লাভ করতে চান, কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখুন। ভাগ্য তো জুয়া খেলাতেই কাজে আসে। মনে রাখবেন, দুশ্চিন্তা কখনোই আগামী দিনের সমস্যা দূর করতে পারে না, বরং তা বর্তমানের সমস্যাকে আরো বাড়িয়ে দেয়। নিজেকে কখনো এতটা সস্তা করবেন না যে প্রয়োজনের সময় আপনার মূল্য কমে যায়। জীবনের সিঁড়িতে পা রেখে যখন আপনি ওপরে উঠবেন, তখন আপনার প্রতিটা পদক্ষেপ দৃঢ় হওয়া উচিত, কারণ লাফিয়ে লাফিয়ে উঠলে সমূহ পতনের সম্ভাবনা থাকে। মনে রাখবেন, সবাইকে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপজ্জনক। ব্যর্থ মানুষেরা দু প্রকার। এক প্রকার হলো তারা যারা কাজের চিন্তা করেছে কিন্তু কাজ করেনি, আর এক প্রকার হলো তারা যারা কাজ করেছে কিন্তু চিন্তা করে তা করেনি। যদি প্রতিদিন আমরা নিজেদের 1% উন্নত করতে পারি, তাহলে সারা বছরে 365% উন্নতির সম্ভাবনা থেকে যায়। কখনো হতাশ হবেন না। জীবনে পাওয়া কোনো এক কষ্টই একসময় সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। একজন জ্ঞানী জানেন যে তিনি কি জানেন না, আর একজন মূর্খ জানে যে সে কি কি জানে।
আমরা বিখ্যাত তো হতে চাই, কিন্তু বিখ্যাত হওয়ার জন্য নীরব সাধনা ও প্রয়োজনীয় কষ্ট স্বীকার করতে চাই না, ফলে খ্যাতির শীর্ষেও পৌঁছানো হয় না। একটি কাজ না করার পিছনে হাজারটা অজুহাত দেখানো যায়, কিন্তু কাজটাকে সম্পন্ন করার জন্য একটি কারণই যথেষ্ট। শুধু সেই ব্যক্তি আপনার সমালোচনা করার অধিকার রাখে যে সমালোচনার সাথে প্রয়োজনে সাহায্য করারও মনোভাব রাখে। যদি আপনার জন্য কোনো ব্যক্তি কষ্ট পেয়ে থাকেন তো মনে মনে তার কাছে ক্ষমা চেয়ে নিন। আর আপনি যদি কারোর দ্বারা কষ্ট পেয়ে থাকেন তাহলে সেই দুঃখ ভগবানকে সঁপে দিয়ে তাকে ক্ষমা করে দিন। দেখবেন এইভাবে আপনার জীবনে শুধু আনন্দই থাকবে। গীতা আর কোরআন কখনো একে অপরের সাথে লড়ে না, এদের জন্য তারাই লড়ে যারা এদের পড়ে না। বন্ধুরা, মানুষ কখনো ভিড়ে হারিয়ে যায় না। মানুষ তো তখন হারায় যখন সে একা থাকে। দুনিয়াতে সব জিনিসই আঘাত পেয়ে ভেঙে যায়, একমাত্র সফলতাই এমন জিনিস যা আঘাত পেয়েই তৈরি হয়। পার্থক্য তো চিন্তা ভাবনা সংস্কারেরই হয়, না হলে কেউ পাখিদের জন্য জল রাখে তো কেউ বন্দুক রাখে কেন? অহংকারের ক্ষমতা দেবতাকেও শয়তানে পরিণত করতে পারে, আর বিনম্রতা সাধারণ মানুষকেও দেবতাতে পরিণত করতে পারে। আমরা নিজেরা নিজেদেরকে যতটা বদলাতে পারি, অন্য কেউ সেভাবে বদলাতে পারে না। অন্যরা আপনার ব্যাপারে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সেটা যেটা আপনি আপনার ব্যাপারে ভাবেন। আমাদের বয়স যত বাড়তে থাকে আমরা বুঝতে পারি যে আমরা সেই সব মানুষকে বেশি গুরুত্ব দিয়েছি যাদের আমাদের জীবনে কোনো অনুদানই ছিল না। আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন, কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবনে করে উঠতে পারবেন, পরমেশ্বর তা এক মুহূর্তে করে দিতে পারেন। যদি সত্যের রাস্তায় জীবন কাটান প্রতি মুহূর্তে শান্তি পাবেন, আর যদি সঠতার রাস্তায় চলেন তো প্রতি মুহূর্তে শাস্তি পাবেন। আপনার মন আপনার সবচেয়ে বড় বন্ধু, আবার সময় বিশেষে সবচেয়ে বড় শত্রুও বটে। সম্পর্ক শুধু রক্তের হয় না, বিপদের সময় যে আমাদের পাশে থাকে তার চেয়ে বড় সম্পর্ক হয় না। কারোর বর্তমান অবস্থা থেকে বিদ্রুপ করা উচিত নয়, কারণ সময় বদলাতে থাকে। সময়ের সাথে কর্ম বদলাতে থাকে, আর কর্মের সাথে ভাগ্য বদলাতে থাকে। মনের কথা পরিষ্কারভাবে বলে দেওয়াই ভালো, কারণ সত্যি কথা বললে সাময়িক দুঃখ বেড়ে যায়, আর মিথ্যা কথা বললে দূরত্ব বেড়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে কি হারিয়ে যাওয়ার ভয় পাচ্ছ যখন এখানে কোনো কিছুই তোমার নয়?
তোমার আজ যা আছে গতকাল তা অন্য কারো ছিল, আগামীকাল সেটা অন্য কারোর হয়ে যাবে। জীবনের সমস্যা যতই আসুক, দুশ্চিন্তা করলে সেটা অনেক বেড়ে যায়, মৌন থাকলে অনেক কমে যায়, আর ধৈর্য রাখলে তা একদম শেষ হয়ে যায়। যারা নিজের লক্ষ্যে অবিচল, তারা লোকের কথায় কান না দিয়ে নিরন্তর প্রয়াস করতে থাকে এবং এমন একদিন আসে যেদিন তিনি লক্ষ্যকে জয়ও করে ফেলেন। কিছু মানুষ অহংকারের বশে মূল্যবান সম্পর্কগুলোকে হারিয়ে ফেলেন। কিছু মানুষ সম্পর্ক বাঁচাতে বাঁচাতে নিজের মূল্যবান গুরুত্ব হারিয়ে ফেলেন। দুর্বৃত্ত লোকেদের যদি উপদেশ দিয়েই কাজ হতো, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কখনো Mahabharat হতেই দিতেন না। ততক্ষণ উপার্জন করুন যতক্ষণ না খুব দামি জিনিসও আপনার কাছে সস্তা বলে মনে হয়। জীবনে শুধু অপেক্ষা করলেই হয় না বন্ধুরা, ভালো সময় কখনো নিজে থেকে আসে না, তাকে নিয়ে আসতে হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আশা করি এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছু জিনিস শিখতে পেরেছেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার। জয় শ্রীকৃষ্ণ।